আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। ধরেন আমরা যখন কোনো মেসেজ অ্যান্সার করি, আমরা চেষ্টা করি, বিশেষ করে আমাদের প্রতিষ্ঠান, যখন আমরা কোনো মেসেজ অ্যান্সার করি আমরা চেষ্টা করি কি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা কাস্টমারকে দেওয়া। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার যদি আমাকে দিতে হয়, অবভিয়াসলি আমার কাস্টমারের থেকে বা যিনি আমাদের কাছ থেকে সেবা নিচ্ছেন আমার তার সম্পর্কে ডিটেলস জানতে হবে। তো ডিটেলস জানার স্বার্থে আমরা অনেক সময় অনেক প্রশ্ন মেসেঞ্জারে করে থাকি। অনেক সময় এরকমও হয় যে সকল প্রশ্নের একটা সেট আমরা একবারে মেসেঞ্জারে চেলে দিই যে এই সকল প্রশ্নের উত্তর দিন। তাহলে সুবিধাটা হয় কি, অনেক আলোচনা একবারে শর্টকাটে একটা সারাংশে চলে আসে। কিন্তু যদি ধরেন আপনি খুচরা জিজ্ঞেস করছেন, ভাইয়া ইউরোপ যেতে কত টাকা লাগে, ভাই ইউরোপ তো বিশাল, ভাইয়া অমুক দেশে যাব কি করব, দরকার নাই, আপনাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি কথা বলেন নতুবা সারাংশ মেসেজে উত্তর দেন, আমরাই কন্ট্যাক্ট করবো। তো মোরাল অফ the story, আমাদের পেজে যারা নক করবেন বা অন্য কোথাও যদি নক করে থাকেন, আপনি আপনার পুরো ডিটেলসটা দিবেন। তাহলে সুবিধাটা হয় কি, এক বাক্যে যদি কেউ অনেস্টলি ব্যবসা করে থাকে তাহলে সে এক বাক্যে আপনাকে উত্তর দিবে। ধন্যবাদ।